আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে আমি আপনাদেরকে একটা জিনিস শেয়ার করব। অনেক দিন ধরেই চিন্তা করতেছিলাম এই কথাটা আপনাদেরকে শেয়ার করব, কিন্তু করা হয় নাই। আসলে একটা কথা কি, জীবনে অনেক কিছুরই মানুষের শিকার আছে, হ্যাঁ। তা আমরা কি করি, প্রায় সময় নিজেদের বিষয়গুলো নিয়ে অনেক বেশি কমপ্লেইন করি, আমরা পজিটিভ দিকগুলো দেখার চেষ্টা করি না। অনেক সময় যখন আমরা অনেক দেরিতে উঠি বা কেউ ডাকার পরও উঠি না, তখন আমরা আফসোস করি যে ইস, আমার ঘুমটা যদি অনেক বেশি পাতলা হইতো তাহলে হয়তো আমি অনেক সহজে উঠতে পারতাম, অনেক সহজেই সব কাজ করতে পারতাম, হ্যাঁ। এটা হলো একটা সময় আমার নিজেরও মনে হইতো, যেহেতু আমার ঘুমটা অনেক বেশি কড়া ছিল, সহজে ঘুম ভাঙতো না, তো ওই আফসোসটা হইতো। কিন্তু আমি ইদানিং নতুন একটা বাসায় উঠছি, প্রায় আজকে 20 দিনের মতো হয়েছে সময়। তো এই 20 দিনে একটা জিনিস রিয়েলাইজেশন করতে পারলাম না, আসলে ঘুম পাতলা হওয়াটাও এত বেশি আসলে ভালো কিছু না, যে এত যে খুশি তাও না। ঘুম পাতলা হওয়াটা অনেক বেশি বিরক্তের। কেমন? আমার ঘুম হলো অনেক বেশি কি, অনেক বেশি গাঢ়, আর ওনার ঘুমটা অনেক বেশি পাতলা। তো এটা হওয়াতে কি হয়, আমি যখন একটু ঘুম থেকে উঠি বা সকালবেলা অনেক তাড়াতাড়ি উঠি বা রাতে একটু দেরি করে ঘুমাই, তখন সমস্যা হয় কি, তখন দরজা যদি একটু আওয়াজ হয়, একটু যদি কোনো শব্দ হয়, ওনার ঘুমটা ভেঙে যায়। তো এমন করে দেখা যায় কি রাতে 2 থেকে 3 বার ওনার ঘুমটা ভেঙে যায়, হ্যাঁ। তো এইটাতে সমস্যা কি হয়, ওনার ঘুম আর পরিপূর্ণ হয় না। তো আমি তখন নিজে নিজে রিয়েলাইজেশন করলাম যে আসলে ঘুম পাতলা হওয়াটাও এত ভালো কিছু না, আবার ঘুম অধিক গাঢ় হওয়াটাও ভালো কিছু না। অধিক গাঢ় হইলে আরেকটা সমস্যা হয় কি, অনেক সময় দেখা যায় অনেক দরকারি কাজ আমরা করতে পারি না। অনেক সময় দেখা যায় কোথাও যাওয়া লাগতেছে, আমরা এক অ্যালার্মে উঠতে পারি না, এই জিনিসটাও কি খারাপ। তো মোরাল অফ the story হলো যে আমাদের যার যা কিছু আছে সেটা নিয়ে আমাদের আসলে সন্তুষ্ট থাকা উচিত, সেটা নিয়ে পজিটিভ জিনিস দেখা উচিত। আপনার কাছে যেটা আছে সে জিনিসটার পজিটিভ জিনিসটা দেখেন যে ওই জিনিসটা দিয়ে কী ভালো কিছু করা যায়, কি নতুন কিছু করা যায়। যেহেতু আপনি নিজের জিনিসটা সবসময় চাইলে চেঞ্জ করতে পারবেন না, তো তখন কী করবেন, ওই জিনিসটা পজিটিভ জিনিসটা করার চেষ্টা করবেন। তো আশা করি দেখা যাবে যে জীবন থেকে অনেক বেশি কমপ্লেন আমাদের কমে যাবে, অনেক বেশি আফসোস কমে যাবে যদি আমরা এই জিনিসগুলা নিজের লাইফে অ্যাপ্লাই করতে পারি। তো আজকে এতটুকুই ছিল যে মোরাল অফ the story হলো বা আমার গল্পের সবশেষ মেসেজ হলো, নিজের কাছে যা আছে সেটা নিয়ে থাকেন, সেটা নিয়ে পজিটিভ জিনিস দেখার চেষ্টা করেন এবং সেটা নিয়ে বাঁচার চেষ্টা করেন, হ্যাঁ। পারলে নিজেকে উন্নত করুন, সেটা আলাদা বিষয়, কিন্তু নিজের উপর সন্তুষ্ট থাকেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, ভালো থাকবেন সবাই, কেমন?